নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি একটা কার্তিক সংক্রান্তির আশ্রমের উৎসব উপলক্ষে একটা ভিডিও করলাম। সেই ভিডিওটাতে আশ্রমে কি কি উৎসবে আনন্দ হয়, সেই আনন্দগুলো আপনাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করলাম। সবাই দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই বলবেন ভালো লাগলো কিনা। ভালো থাকবেন সবাই।
জয় জয় দয়ানন্দ প্রাণ গৌর নিত্যানন্দ। ও জয় জয় দয়ানন্দ প্রাণ গৌর নিত্যানন্দ। জয় জয় দয়ানন্দ প্রাণ গৌর নিত্যানন্দ। দয়ানন্দ প্রাণ গৌর নিত্যানন্দ।
দয়ানন্দ
জয় জয় দয়ানন্দ প্রাণ গৌর নিত্যানন্দ।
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 গৌর নিত্যানন্দ।
জয় জয় দয়ানন্দ প্রাণ গৌর নিত্যানন্দ।
জয় জয় দয়ানন্দ প্রাণ গৌর নিত্যানন্দ।
জয় জয় দয়ানন্দ প্রাণ গৌর নিত্যানন্দ।
ভিডিও শুরুতে তো সবাইকে বললাম ভালো লাগলো কিনা, কিন্তু সত্যিই খুব আনন্দ একটা মুহূর্ত, আনন্দঘন মুহূর্ত। সবাই মিলে রাত 3টে থেকে উঠে লুচি তৈরি করা, প্রসাদ তৈরি করা, পুজোর কাজ করা, আমরা সকলে মিলে করেছি, সেটা বিশাল একটা আনন্দ, এটা ভাষা দিয়ে বলে প্রকাশ করার মতো নয়। যদি কোনো সময় আপনার সুবিধা সুযোগ হয়, অবশ্যই চেষ্টা করবেন আমাদের এই উৎসবে সামিল হওয়ার।